ওই লাল গেঞ্জি আপনার না আমার না, সেটা আমাদের জানার দরকার নাই। লাল গেঞ্জি আপনাদের সাথে ছিল, দয়া করে খুঁজে বের করেন, আইনের আওতায় নেন। এবং এটি একটি অশনি সংকেত। শারীরিক অবস্থা জনাব নুরুল হক নুরুর উপর গতকালকে যে নৃশংসভাবে ওনার উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতিপয় সদস্যের যে নির্যাতন জাতীয় অবলোকন করলো, এটি ভাষায় প্রকাশের নেই। এবং একজন জাতীয় রাজনৈতিক নেতার প্রতি যে আচরণ এবং এক ধরনের প্রতিহিংসামূলক আচরণ প্রকাশিত হয়েছে কতিপয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের, এটি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। এটা শুধু নুরুর বিষয় না, এটা বুঝতে হবে পাঁচই আগস্ট চব্বিশের স্বৈরাচারের পলায়নের পর যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে দোসর, স্বৈরাচারের দোসররা এখনো যে ঘাপটি মেরে আছে, যেটা সবসময় বিএনপি সহ সকল রাজনৈতিক দল বলে আসছে, যেমন প্রশাসনে আছে, বিচারালয়ে আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যা আছে তার প্রমাণ রেখেছে গতকালকে। এবং এটি একটি অশনি সংকেত বাংলাদেশের গণতন্ত্রকে সুদূর পরাহত করার দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের অংশ। এবং এইটার দোসর হচ্ছে ঘাপটি মেরে থাকা সেই সমস্ত স্বৈরাচারের দোসররা। কাজেই যত দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা জরুরিভাবে প্রয়োজন। ওই লাল গেঞ্জি আপনার না আমার না, সেটা আমাদের জানার দরকার নাই। লাল গেঞ্জি আপনাদের সাথে ছিল, দয়া করে খুঁজে বের করেন, আইনের আওতায় নেন। লাল গেঞ্জির তো দোষ নাই, যারা আদেশ দিয়েছে তাদেরকে ধরছেন না কেন? তাদেরকে ধরে তারপরে বের করেন, কেন আদেশ দিয়েছিলেন? লাল গেঞ্জির বেচারার এত পিছনে লাগার তো কোনো মানে নেই। লাল গেঞ্জিটা কনস্টেবল, কিন্তু যারা আদেশ দিয়েছে they need to answer এবং they need to do it. একটি মানুষকে কোনো অন্যায় করলে গ্রেপ্তার করবেন, পুলিশে দেশের প্রচলিত আইনে দিবেন, সেটি না করে আপনি যেভাবে করেছেন, এটা স্বৈরাচারের অবকালীন সময় গুম করতেন, তারপরে গুলি করে মেরে ফেলতেন, অনেকে পঙ্গু করে ফেলেছেন, চোখে গুলি করেছেন, পায়ে গুলি করেছেন, তারই বহিঃপ্রকাশ ঘটিয়েছেন গতকালকে। আজ এইটি কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। এটার বিচার ডেফিনেটলি এই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব হচ্ছে এটার বিচার করা, নুরু সহ নয়, এখানে যারা আহত হয়েছে সবার সুচিকিৎসার ব্যবস্থা করা এবং যারা ষড়যন্ত্র করছে ষড়যন্ত্রকারী পিছনের লোকগুলোকে খুঁজে বের করে তাদের মুখোশ উন্মোচিত করা প্রয়োজন।